হ্যাঁ, এবার চালাতে গেলে টুকিটাকি কাজ দাদা বেরোয়, সব গাড়ি খারাপ হয়। এ যে খারাপ হবে না আমি এটা বলছি না, খারাপ এও হতে পারে, খারাপ ও হবে, কিন্তু খারাপ হলে কোম্পানির তরফ থেকে হেল্প পাবেন। 6 বছরের ওয়ারেন্টিটা এই জন্য দেওয়া হয়। আরও কিছু জিনিস এবার আপনাকে দেখাই যে এদের মধ্যে ডিফারেন্স কি আছে। ফোর হুইল শ্যাফট গার্ড দেখুন, এর আওয়াজটা শুনলেন? কি মনে হচ্ছে? কানে শুনে বলুন কি আওয়াজ এটা? টিন মনে হচ্ছে তো? হ্যাঁ দেখুন শ্যাফট গার্ড টিন তো। আমার আওয়াজটা শুনুন, টং টং করবে। দুটো আওয়াজের মধ্যে ডিফারেন্স আছে। শ্যাফট কিন্তু দেখতে পাবেন না। এ যদি কাদায় আপনার এতটা ঢুকে যায়, প্রত্যেক গাড়ি কিন্তু কাদায় ফাঁসতে পারে, না ফাঁসার কিছু নেই। অনেক গাড়ি পাদানি পর্যন্ত ঢুকে যায়। সেই ক্ষেত্রে যখন যাওয়া আসা যাওয়া আসা করবে না, একে লোড দেবে, প্রেশার দেবে, এই ফাঁক দিয়ে কাদা ঢুকে যাবে, জং আসবে, ছেড়ে পালিয়ে যাওয়ার ভয় থাকতে পারে। ও কিন্তু কিচ্ছু হবে না, জলও ঢুকবে না, বাইরের জল ভিতরে কোনোরূপ ঢুকতে পারবে না, আরও ভাঙবেও না। দুটো আওয়াজের মধ্যে ডিফারেন্স দেখুন, এটা টিন আর এটা কাস্ট আয়রন। ওর থেকে নিউ হল্যান্ডের দাম এই কারণে বেশি কিনতে গেলে। যে কোনো মেটালের দিক দিয়ে আপনি টাচ করে দেখে নিন, হেভি ডিউটির মেটাল আছে। আর মেন জিনিস হচ্ছে আপনার পাওয়ার, আপনি কত এইচপির ইঞ্জিন কিনলেন আর কত পাওয়ার আপনি আউটপুট পাচ্ছেন। আপনি যদি 855 55 হর্স পাওয়ারের গাড়ি কিনেছেন, তাহলে ওখানে 46।